সুপ্রিয় দর্শক, উত্তর পাড়া পল্লী উৎসব দু হাজার পঁচিশ দশতম বর্ষ পদার্পণ করেছে। ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে শুরু করেছে। পরিচালনা স্টার ক্লাব। স্থান ঢোলা থানার অন্তর্গত ইন্দ্র নারায়নপুর মসজিদ মোড়, তেঁতুলিয়া বাজার। সুপ্রিয় দর্শক, একটু কমিটির সঙ্গে একটু আলাপ করে নেব। আপনাদের কি কি অনুষ্ঠান রেখেছেন একটু আমাদের ক্যামেরায় বলুন, সুন্দরবন টাইগার পাওয়ার ক্যামেরায়।
আমাদের তেরোই জানুয়ারি সোমবার হইতে ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত খেলাধুলো রেখেছি আমরা। তেরোই জানুয়ারি সোমবার সকাল আট ঘটিকায় উদ্বোধন অনুষ্ঠান রয়েছে এবং সকাল ন ঘটিকা থেকে আমরা লং ক্রিকেট প্রতিযোগিতা রাখেছি। বিকেল চারটায় প্রাথমিক স্তরের খেলাধুলো রয়েছে এবং চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার সকাল আট ঘটিকায় ধাবাস প্রতিযোগিতা, বিকাল চার ঘটিকায় সামাজিক খেলাধুলো রেখেছি এবং পনেরোই জানুয়ারি সকাল আট ঘটিকায় ধাবাস প্রতিযোগিতা। ধাবাস প্রতিযোগিতা আমাদের দুদিন ধরে ধাবাস খেলানো হবে। ষোলোটি টিমের খেলানো হবে। এন্ট্রি ফি দু হাজার টাকা করে। প্রথম পুরস্কার বাইশ হাজার টাকা সহ সদস্য ট্রফি এবং সেকেন্ড পুরস্কার আছে ষোলো হাজার টাকা সহ সদস্য ট্রফি। এবং চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার রাত সাত ঘটিকা থেকে আছে মিনি ক্রিকেট প্রতিযোগিতা, যার প্রথম পুরস্কার রয়েছে আড়াই হাজার এক টাকা এবং সেকেন্ড পুরস্কার রয়েছে দেড় হাজার এক টাকা। এবং আমাদের হচ্ছে ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার লং ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল এবং বিকেল তিন ঘটিকায় ধাবাস বলের ফাইনাল রয়েছে এবং সন্ধ্যায় রয়েছে হাডুডু প্রতিযোগিতা।
টিম বুকিং হয়নি একবার বলুন।
এবং আমাদের ধাবাসের এখনও তিনটে টিম বাকি রয়েছে। আপনারা যদি টিম দিতে চান অবশ্যই Sundarban tyre power tiger power কিংবা আমাদের যে রিবলেটের নাম্বার দেওয়া আছে আপনারা রিবলেটের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আগামীকাল থেকে খেলা শুরু হচ্ছে এবং ষোলোই জানুয়ারিতে খেলা শেষ করব। ধন্যবাদ।
কমিটি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সবাইকে আমন্ত্রণ জানাই, এই মাঠে সবাই খেলা দেখতে আসুন। তেরোই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত টানা প্রোগ্রাম, সবাই লাইভ দেখতে পাবেন সুন্দরবন টাইগার পাওয়ার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।